আলাইহি ওয়াসাল্লাম, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, রাওয়াহু মুসলিম। যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি মানব জাতির প্রথম শিক্ষক। মানব জাতির প্রথম শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ পাক। মহান আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকাল ফাকাল আনবিউনি বিআসমা'i হাউলা ইন কুনতুম সাদিকিন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সব বস্তুর নাম শিখিয়ে দিলেন। মানব জাতির প্রথম শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ পাক। আল্লাহ পাক মানুষকে শিক্ষা দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়ালু দয়াময় কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষকে সৃষ্টি করে ভাষা জ্ঞান দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, তাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার মসজিদ ছিল কাঁচা আর মুসল্লিদের ঈমান ছিল পাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যে মসজিদে নববী তৈরি করেছিলেন, সেই মসজিদে নববী ছিল কাঁচা।
আর সেই মসজিদের মুসাল্লিয়ানে কেরাম যারা ছিলেন তারা, তাদের ঈমান ছিল পাকা। এখন আমাদের মসজিদগুলি পাকা হচ্ছে আর ঈমান আস্তে আস্তে কাঁচা হচ্ছে। এটাই হলো কিয়ামতের আলামত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা। তাদের মসজিদ হবে সুরম্য অট্টালিকা। আমিরাতুন শব্দের দুইটি অর্থ, একটা অর্থ হলো সুরম্য অট্টালিকা হবে, বিল্ডিং হবে। আর একটা অর্থ হবে যে মসজিদগুলি মুসল্লিতে কানায় কানায় পূর্ণ থাকবে, কিন্তু হেদায়েত সেখানে থাকবে না। সম্মানিত উপস্থিতি, আজকের এই মসজিদ কেন্দ্রিক যে মাহফিল, এই মাহফিলের যে আলোচ্য বিষয় হিসাবে আমি সূরাতুল বাকারার একটি আয়াত তেলাওয়াত করেছি, এর সংক্ষিপ্ত তাফসির করেই আমার আলোচনা সমাপ্ত করব ইনশা আল্লাহ। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলছেন, ওহে যারা ঈমানদার, ঈমান এনেছো, তোমরা আল্লাহর কাছেই সাহায্য চাও সবরের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে। সাহায্য কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। আল্লাহ পাক বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সালতা ফাসআলিল্লাহ ওয়া ইজা স্তানতা ফাস্তাইন বিল্লাহ। যখন কোনো কিছু চাওয়ার দরকার হয় তখন আল্লাহর কাছে চাও, আর যখন সাহায্য চাওয়ার প্রয়োজন হয় সাহায্যটাও আল্লাহর কাছেই চাও। কারণ আল্লাহ ছাড়া কেউ কাউকে কোনো কিছু দিতে পারে না, কেউ দিতে পারে না আল্লাহ ছাড়া। একমাত্র আল্লাহ পাক তার বান্দাকে সাহায্য করে থাকেন। আল্লাহ ছাড়া কারোর কাছে সাহায্য চাওয়া যায়? স্বয়ং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহায্য চাওয়া যাবে না। ডাক্তার জাকির নায়েক স্যার বলেছিলেন যে রসুল সে মাংনা জায়েজ নেই, রসুলের কাছে কোনো কিছু চাওয়া জায়েজ নয়। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। রসুলের কাছেও কোনো কিছু চাওয়া জায়েজ নয়। কিন্তু এই বেদাতিরা এক শ্রেণীর লোকেরা, তারা এই শব্দটা উল্টায় দিয়ে বলল রসুলকে মান্না জায়েজ নেই, রসুলকে মানা জায়েজ নেই, রসুলের কাছে চাওয়া জায়েজ নেই, মাংনা জায়েজ নেই, মাংনাকে বানায় দিল মান্না জায়েজ নেই।
একজন মহিলা তার স্বামীর কাছে চিঠি লিখেছিল। চিঠিতে লিখেছে যে আপ মুঝসে খাফা হু চুকে হ্যাঁ, স্বামী আপনি আমার উপর রাগ হয়ে গেছেন। খাফা মানে হলো রাগ হয়ে যাওয়া। তো ওই বেচারা লেখাপড়া কম জানে তো, তো খায়ের উপরে নোক্তা থাকে আর জিমের নিচে নোক্তা থাকে। তো ওই খাকে জিম পড়ে, তো এরা জাফা পড়েছে। তো জাফা মানে হলো জুলুম করা, আর খাফা মানে রাগ হওয়া, জাফা মানে জুলুম করা। তো ওই বেচারা পড়ালেখা অল্প জানে, খাকে জিম মনে করে তারপরে খাফারে জাফা পড়েছে। জাফা পড়ার পর খুব রাগ হয়ে গেল যে আমি বিদেশে রক্ত ঘামানো পয়সা দিয়ে তোদেরকে পাঠাই, তোরা খেয়ে পড়ে বাঁচিস, আর আমাকে বলিস আমি নাকি তোর উপর জুলুম করি। একসঙ্গে তিন তালাক দিয়েছে। তখন বেচারা কবিতা আবৃত্তি করছে, বলছে মাই খাফা লিখতা রহা ও জাফা পড়তে রহে, मैं खफा लिखता रहा वो जफा पढ़ते रहे, एक नुक्ते के फर्क पर महरम से मुजरिम बना दिया। ডক্টর জাকির নায়েক স্যার বললেন রসুল সে মাংনা জায়েজ নেই, রসুলের কাছে চাওয়া জায়েজ নেই। আর এই বেচারা বানায় দিল রসুলকে মাননা জায়েজ নেই, রসুলকে মানা যাবে না, রসুলকে মানা যাবে না। এটা ডাক্তার জাকির নায়েক বলে, এটা কি আপনি ভাবেন, বিশ্বাস করেন? না। প্রায় তিন কোটি লোক তামাম বিশ্বে এই ক্ষণজন্মা মহাপুরুষের ওসিলায় ইসলাম গ্রহণ করেছে। আল্লাহ আকবার। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলছিলাম কেউ কাউকে কিছু দিতে পারে না, তার একটা প্রমাণ নেন। এ বাবা, এ মামু, কথা বলছে কেন গো? বগুড়ার শৈল মেরে আছে পুঁটি মাছ হয়ে গেছে বইল। হ্যাঁ, বগুড়ার শৈল মেরে আছে পুঁটি মাছ হয়ে গেছে বইল। এদিকে আসেন, এদিকে সামনে আসেন, সামনে বসেন, সামনে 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 চলে আসেন, এখানে আসেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ। এদিকে আসেন, এদিকে আসেন, এই এখানে সামনে বসেন।
হুম, আলহামদুলিল্লাহ। গলার মধ্যে এটা কি?
বক্তব্য তোলো, বক্তব্য তোলো,
হ্যাঁ, গলার মধ্যে এটা কি? মালা কি পুরুষ পরে না মহিলারা পরে? মামু তুমি মামা মামানির জিনিস তুমি পরেছো, মামু খুলে ফেলো, খুলে ফেলো, বিসমিল্লাহ, এই খুলে ফেলো, হ্যাঁ বিসমিল্লাহ।
খুলে ফেলো, খুলে ফেলো, বিসমিল্লাহ করে খুলে ফেলো।
ওটা যখন বিয়ে করবা তখন মামানিকে দিয়ে দিবা। আল্লাহ আমাদেরকে কি দিয়ে বানিয়েছেন? এই সোনামণি এদিকে আসো, সোনামণি আসো এদিকে, সব সোনামণি সামনে চলে আসো। আল্লাহ আমাদেরকে কি দিয়ে বানিয়েছেন? কথা বলো, কি দিয়ে?
দিবে।
মাটি দিয়ে। ওরা বলুক, আপনারা বলেন, আল্লাহ আমাদেরকে কি দিয়ে বানিয়েছেন? মাটি দিয়ে। মরার পরে কোথায় রাখবে? মাটিতে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, মাটিতেই তোমাদেরকে দাফন করা হবে, মাটি থেকেই হাসরের ময়দানে পুনরায় উত্থান ঘটানো হবে। মাটির দিক তাকাও, মাটি কি কথা বলে? নড়াচড়া করে? তাহলে মাটির মতো শান্ত হয়ে বসতে হবে। মিনহা খালাকনাকুম, এটা কোথাকার দোয়া? মরা মাটি দেওয়ার দোয়া। হ্যাঁ, দিনাজপুরে এক মুরব্বী লোক ছেলেদেরকে বলছে, এ বাবারা সবাই বলো, মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুষ্টি মাটি তিনবার পড়ো এগুলি। তো ইমাম সাহেব বলছেন, চাচা এটা তো হাদিসে নাই। এবারটা হাদিসে নেই মানে কি, কোরআনেই তো আছে। তো বলছে কোরআনে তো আছে এই আয়াত, কিন্তু এই আয়াত যে মাটি দেওয়ার সময় পড়তে হবে এই কথা হাদিসে নেই। তখন ওই মুরব্বী বলছে, এই এখনো হাদিস হাদিস বলে বেড়ায় রে, একে জঙ্গিবাদের মামলায় ঝুলিয়ে দাও। এটা হলো সহজ বুদ্ধি। কোনো মানুষকে যদি ফাঁসাতে হয় তাহলে জঙ্গিবাদের মামলায় ঝুলিয়ে দিলে ওর আর বাঁচার কায়দা থাকে না, বড় জটিল অবস্থায় পড়ে যায়। তখন ওই ছেলেটা দুঃখ করে আমাকে এসে বলছেন যে আমার এক মুরব্বী বললেন, বললাম যে এই আয়াত কোরআনে আছে, কিন্তু এখানে দাফন করার সময় আয়াত পড়তে হবে এই কথা কোরআন হাদিসে কোথায়ও নেই। তো বলছে কোরআনের আয়াত আছে, পড়তে পারবো না কেন বেটা বেয়াদব, তুই বলিস কি? কোরআনের আয়াত পড়লে অক্ষরে অক্ষরে দশ নেকি, তো মিনহা খালাকনাকুম মরা মাটি দেওয়ার সময় পড়বো, তাহলে দশটা করে নিয়ে কি হবে? তা আমি বললাম যে ওই চাচাকে বললো তোমার বেটার নাম রাখবা ফেরাউন। ফেরাউন রাখবে কেন? কোরআনে ফেরাউন নাম আছে, রাখতে পারবো না কেন?
কোরআনে ফেরাউন নাম আছে কি নেই? ফেরাউন নাম কি ছেলের রাখা যাবে না? কেন রাখা যাবে না? কারণ কোরআনে সব নাম গ্রহণীয় নয়। কোরআনে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউনুস, হারুন, মুসা, ঈসা, এই যে নবী রাসূলদের নাম আছে, নবী রাসূলদের নাম অনুযায়ী আপনার সন্তানের নাম আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু কোরআনে থাকলেই কিন্তু কাফেরের নাম অনুযায়ী নিজের সন্তানের নাম রাখা যায় না। আবু লাহাব কি কাফের না মুসলমান? আবু লাহাবের নাম উচ্চারণ করলে নেকি হয় না পাপ হয়? হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। নেকি হলো না পাপ হলো? আয়াতে কার নাম উচ্চারণ করা হলো? আবু লাহাবের নাম উচ্চারণ করা হলো। কোরআন তেলাওয়াতের সময় আবু লাহাবের নাম উচ্চারণ করলেও প্রতি অক্ষরে কি নেকি হয়? দশ নেকি। কিন্তু বাথরুমে গিয়ে আল্লাহর নাম জপনা করা কি হালাল না হারাম? হারাম। বাথরুমে ঢোকার পরে আল্লাহর নাম উচ্চারণ করা যাবে না। কেউ যদি বাথরুমে ঢুকে আল্লাহ আল্লাহ করে, তার কি পাপ হবে না নেকি হবে? পাপ হবে। এটার নাম হলো ইসলাম। আমাদের জানার অনেক কিছু বাকি আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে দরুদ না পড়লে কি হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে দরুদ না পড়লে কি হয়? সে ধ্বংসপ্রাপ্ত হয়, তার উপরে লানত বর্ষণ হয়, সে বখিলের খাতায় তার নাম লিপিবদ্ধ হয়। আমি যদি বলি এমন কোন জায়গা আছে যেই জায়গায় নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে পাপ হয়? এ বাবা ইকো বন্ধ করতো, নর্মাল পজিশনে দিত। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে আল্লাহর নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে পাপ হবে, এমন কোন জায়গা আছে নাকি? কোথায়? হ্যাঁ, আহসান তাবারাকাল্লাহ ফিক, মাশাআল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন আজান দিবে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখানে যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংযোজন করে, আজানের শব্দ বাড়তি হয়ে যাবে, বেদাতে পরিণত হবে, জায়েজ নয়।
নারায়ণগঞ্জ গেছিলাম এক মসজিদে নামাজ পড়তে, তো ইমাম সাহেব কেরাত পড়ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারপরে কি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। ইমাম সাহেব পড়লেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পরে থেমে গেলেন, সব মুসল্লি সমস্বরে পড়লেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইমাম আবার শুরু করলো ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। বললাম যে তোমরা যে না সালাত পড়ো, এটা কি সালাত? কোরআনের আয়াতের মধ্যেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংযোজন করেছো। কোরআনের আয়াতে একটা অক্ষর বিয়োগ যোগ করার অধিকার কাউকে দেওয়া হয় নাই। তোমরা এবার তাহলে কোরআন তেলাওয়াতের সময় পড়বা ওয়াইজ ক্বালা মূসা লিকাওমিহি, আল্লাহ বলছেন ওয়াইজ ক্বালা মূসা লিকাওমিহি, তো ওখানে পড়বে ওয়াইজ ক্বালা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লিকাওমিহি। কোরআন কি কোরআন থাকবে না কোরআন বিকৃত হয়ে যাবে? এটার নাম শরীয়ত। ইচ্ছা মতো আব করলে হবে না। কোরআনের মধ্যে ফেরাউনের নাম আছে, কারুনের নাম আছে, আবু লাহাবের নাম আছে, নবী রাসূলদের নাম আছে, ইবলিশ শয়তানের নামও আছে। তাহলে কোরআনের সব নাম গ্রহণীয় নয়। কোরআনের মধ্যে কোন নাম গ্রহণ করতে হবে আর কোন নাম বর্জন করতে হবে, কোন নাম সন্তানের জন্য রাখা যাবে আর কোন নাম রাখা যাবে না, এটাও কোরআন হাদিস দিয়ে বুঝতে হবে। কোরআন কোরআনের মধ্যে ফেরাউনের নাম আছে, গ্রহণের জন্য নয়, বর্জনের জন্য এই নাম দেওয়া হয়েছে। ফেরাউনের আচরণ বর্জনীয়, ফেরাউনের নামও বর্জনীয় হয়। ব্রয়লার মুরগি কেনেন না? কত করে কেজি? একটু কথা বলেন আমার সাথে, কত করে কেজি? একশো আশি টাকা কেজি ব্রয়লার মুরগি, দুইশো টাকাও হয় কোনো কোনো জায়গায়। ব্রয়লার মুরগি যখন ওজন করেন তখন ওর ভিতরে নারী ভুঁড়ি আত্রি উজুরি আর ওর পাখনা পালক সহ মেপে দেয়, না ওটা বাদে?
পাখনা পালক সহ মেপে দেয়। বাড়িতে আনার পরে কি নাড়ি ভুঁড়ি সহ খান? না। কেন? ব্রয়লার মুরগি জবাই করার পরে পাখনা পালক ফেলে দেওয়া হয়, নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়া হয়, বেছে পরিষ্কার করে গোস্তগুলি নিয়ে নেওয়া হয়, ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। তখন তো বলি না ব্রয়লার মুরগি দুইশো টাকা দিয়ে কিনেছি, নাড়ি ভুঁড়িটাও দুইশো টাকা ওজনে কেনা হয়েছে, একটা অংশও ফেলানো যাবে না। জাল জয়ীফ হাদিস অনেকে মানে না, কয় হাদিস সবই মানবো, হাদিস আছে জাল হোক আর জয়ীফ হোক সবই মানবো আমি। বাজারে যাচাই করে দেখি নাই তো দাম, সহি মানিলাম কিংবা জয়ীফ মানিলাম, দিল পছন্দ বলে আমি আমল করিলাম। মনে যা চাই তা যদি আমল করলে শরীয়ত হতো, তাইলে আপনি যা ইচ্ছা তাই করতে পারতেন। বলছিলাম।